আমি হিলিয়াই কি দারুয়া গায়ে পোর খাওয়া মন্টে। তোমারা নিশ্চয়ই সেটাই জানো, আমার তো গটেই মাত্র কাজ বাঁশ তুই বেটা কেনি ঝাড়ে কি কইবা কি দিনকা সেদিন আর নাই রে ভানু, উপরে পাগাল ঠিক তলে তানু, বুঝলো তো? এটি গোত্রে গোটে বুঝছে। দেখো দেখো ওকে দেখো ভালো।
ওকে দুসা ধেই বটে সাবস্ক্রাইব করেনি কিছু না, খালি সারাদিন বেকার ইয়ে করুডু। বটে সাবস্ক্রাইব করবে, ভালা মন্দ কইবে, ভালা লাগলা তো কইবে, নাই তো খারাপ লাগলে কমেন্ট করবে করবে কিছু না, খালি কইতে রহ। কি সময় তো মানুষের একটা দাম আছে নাকি? ওটা সাবস্ক্রাইব করলে বি তো ওটা মানুষের উৎসাহ হয়।
আরে আহা,
হ্যাঁ, হয়নি সে শেষর অত যেসব কইলি চুচুড়ি গাছর লোক ফাঁসি লাগিয়ে দেয় কি আর অমনিটা?
হ্যাঁ উৎসাহ হয় টেনি, এটা ঠিক। চুচুড়ি গাছে ফাঁসি লাগিয়ে দিয়েছে,
হুম, জীবনটা যাবে কি রইবে?
সব অবস্থা হইছে আমানকে।
হ্যাঁ, সব অবস্থা।
অত ভালা পাই তোমানকে সৌজিনে আমানে ভিডিও করি, আমার মনকে ও অবস্থায় দাঁড় করিয়েছ তোমানে যে চুচুড়ি গাছে ফাঁসি লাগিয়ে দিতে হবে। হৌ ভালো কথা, আমার ওই চুচুড়ি গাছের আইডিয়া যদি ভালো লাগে ଟିକେ সাবস্ক্রাইব করে দিব, আর কিচ্ছু কইবানি তোমাকে।